বৃষ্টি যতই হোক, কাজ তো আমাদের করতেই হবে, কাজ কি আর কোনো বাধা মানে? আসসালামু আলাইকুম, কেমন আছে সব? আশা করি সব ভালো আছেন। তো সেদিন একদম সকাল সকাল উঠে সুন্দর করে রেডি হয়ে বসে আছি বৃষ্টি কমার জন্য। তো বৃষ্টি তো কমছে না, বারান্দায় এসে আমি বারবার অপেক্ষা করতেছিলাম যে বৃষ্টি কমলেই বের হব। আর এইদিকে আমার পুচি সোনাটাও আমার পিছন পিছন শুধু ঘুরতেছে। এই তো ওরা হচ্ছে মানে আপুরা আমাদের বাসা যেহেতু ছিল, সেদিন আপুরাও চলে যাবে, তাই ভাবলাম দুজনে একসাথে বের হই। দেন তাদের বিদায় দিয়ে আমি একদম মেট্রোতে চলে আসলাম। আর এই তো আমার বান্ধবী একটা ব্যাগ নিয়ে মনে হচ্ছে আজকে পুরো শহর পাড়ি দিবে। তো আমার বান্ধবীর হয়তো হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেছে, তাই সে মিষ্টির জন্য সিরিয়ালে দাঁড়াইছে। মানে সবসময় মিষ্টির জন্য সিরিয়ালে আমি কেন দাঁড়াইবো, মাঝে মধ্যে তারাও দাঁড়া করাইলাম। আর এত বড় সিরিয়াল, তো এদিকে আমরা দুজনে মিলে একটু দুষ্টুমি করতেছি। আর ফাইনালি আমার বান্ধবী হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য সিরিয়াল পেয়ে গেছে। আর এখানে মিষ্টিকে আর ফ্রি ফ্রি দিবে, মিষ্টি খাওয়ার জন্য টাকাও দিতে হবে, তাই আমার বান্ধবী হচ্ছে এতগুলা টাকা দিয়ে দিছে মিষ্টি খাওয়ার জন্য। তো মিষ্টি পাওয়ার পর আমরা দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, because আমাদের <laughs> মেট্রো ট্রেনটা চলে আসছিলো, আর এ কারণে আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। দেন ধাক্কা ধাক্কি করে হচ্ছে আমরা উঠে যাব। আসলে ধাক্কা ধাক্কি না করলে কি চলে বলেন, এটার মজাই আলাদা। তাই আমরা ধাক্কা ধাক্কি সব জায়গায় করবো, এটা না করলে হচ্ছে আমাদের পেটের ভাত হজম হয় না। ফাইনালি হচ্ছে ধাক্কা ধাক্কি করে হচ্ছে আমরা ভিতরে উঠে গেলাম। দুজনেরই হচ্ছে প্রচুর ঘুম পাইছিল, তো দুজনে এখানে আমরা গপ্প সপ্প করতেছিলাম। আর বৃষ্টির ভিতরে কিন্তু বাইরের কাজগুলো প্রচুর বিরক্তকর লাগে। তো এই তো আমরা চলে আসছি আমাদের যেখানে কাজ। আমরা সেদিন আগারগাঁও গেছিলাম, আমাদের একটু কাজ ছিল আজ আগারগাঁওতে। আর এদিকে দেখেন হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে আসলো। আর এখানে এসে আমাদের সাথে কিন্তু আমাদের আর একটা ফ্রেন্ড অ্যাড হয়েছে। দেন আমরা এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে এখানে কিছু ফটোকপির কাজ ছিল, এগুলো করতেছিলাম। মানে আমরা এত পরিমাণে অলস, বাসা থেকে না করে এখানে এসে করতেছি। আর সবার দৌড়াদৌড়ি দেখে আমরা এত হাসতেছিলাম। তার একটু পরে আমরা এমন এক দৌড় দিছি এই বৃষ্টির মধ্যে, কি বলবো। যাই হোক, ভিজে বুঝি হচ্ছে এখন হচ্ছে যেখানে কাজ সেখানে চলে আসলাম। আর আমরা কিন্তু পুরোপুরি ভিজায়, হয়তো বা ভিডিওটা বোঝা যাইতেছে না। আর ফাইনালি এখানে চলে আসলাম। আর সরকারি কাজকাম এত খারাপ, আমরা 3-4 দিন ধরে ঘুরতেছি, মানুষজন মনে হয় কেউ আমাদের সাথে কথাই বলতে চায় না। বাট অনেস্টলি এই ভাইয়াটা মানে অনেক ভালো ছিল, উনি খুব সুন্দর করে আমাদের সাথে এক কথায় সব কিছু বুঝাই দিচ্ছে। যাক, কাজকাম তো শেষ, এবার তো খেতেই হবে। সকাল থেকে শুধু বৃষ্টিতেই ভিজতেছি। আর এরকম পরিদর্শন দেখে মানে ভর্তা মেলা রেস্টুরেন্ট দেখে মানে আমাদের দুই বান্ধবীর তো অবস্থা খারাপ যে এখানেই খাবো আর কোনো দিকে যাব না। কিন্তু এত সুন্দর একটা ডেকোরেশন দেখে ভিতরে যে আমাদের দুজনেরই মন খারাপ হয়ে গেছে। কেন মন খারাপ হয়েছে জানেন? কারণ যখন তারা খাবারগুলো দিছে তখন আর একটুও ভালো লাগে না। এই তো দেখেন, এই যে হচ্ছে তাদের ভর্তার আইটেম, মানে এত সুন্দর করে লিখছে ভর্তার মেলার আইটেমে ছিল কি জানেন, ভেন্ডি ভাজি, শাক ভাজি আর হচ্ছে জাস্ট একটু আলু ভর্তা আর হচ্ছে মনে হয় ছিল বেগুন ভর্তা, যা একদম আমাদের ভর্তার কাতারে মনে হয়নি। তবে ডাইলটা যাওয়া ভালো ছিল। আর ক্ষুধা পেটে আসলে যাই হয় তাই খাওয়া যায়, ক্ষুধা পেট তো কোনো কিছুই মানে না। তো অবশেষে আমরা হচ্ছে এই ক্ষুধা পেটে কোনো মতন খেয়ে বের হয়ে গেছি। এর জন্যই হচ্ছে পরিদর্শন যখন সুন্দর আর খাইতে তো সেরকম ভালো লাগে নাই। যাক, এরপরে দুজনে আনারস খেলাম, আর আনারস খেতে দুজনে অনেক পছন্দ করে খেয়ে আবার হচ্ছে অপেক্ষা করতেছি যে কখন যাব। আর এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ছিল, বিভিন্ন কারণে হচ্ছে একটু ব্যস্ততার কারণে আমি শেয়ার করতে পারিনি, তো অবশ্যই হচ্ছে কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো এরপরে হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আবার হচ্ছে উঠে গেলাম। এখন আমরা চলে যাবো আমাদের বাসায় ফাইনালি। তাও আমি তো বাসায় যাব না, যাবে আমার ফ্রেন্ড, কারণ আমার আবার এখান থেকে অফিসে যাইতে হবে। আর বৃষ্টি কি বলবো, এভাবেই থাকতে হবে। আর নেমেই হচ্ছে দুজনে ফুচকা পাইছি, যে ভাবলাম একটু ফুচকা খাইয়ে নিই, ফুচকা খাবো। আর আমার বান্ধবী দুদিন ধরেই আমার বলতেছে এখান থেকে যাইতে আসতে যে ফুচকা খাবে ফুচকা খাবে, আর সাথে একটু চা না খাইলে হয় এই বৃষ্টির মধ্যে। দুজনে চা খেয়ে দুজন দুজনের বাসায়, মানে ও ওর কাজে চলে গেছে, আমি আমার কাজে চলে গেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সামনে আমার একটা জন্মদিনের ভিডিও আসতেছে, অবশ্যই সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।